সার্থক জনম মাগো, জন্মেছি এই দেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম, ভারতবর্ষ সাম্যের এক নাম। তবু মাঝে মাঝে ঘটেছে ছন্দপতন। আসরিক শক্তির কাছে মাথা হয়েছে নত, কিন্তু প্রতিবাদ প্রতিরোধে পিছু হঠেনি মানুষ। কখনো হাতে নিয়েছে তীরধনুক, কখনো শানিত তরবারি, কখনো বা শান্তির আয়ুধ। জয় হয়েছে মানুষের, জয় হয়েছে মানবতার। সতেরোশো সাতান্ন সাল পলাশির প্রান্তরে অস্ত গেল ভারতের স্বাধীনতা সূর্য। পরাধীনতার নাগপাশে কেটে গেল একশো বছর। আঠেরোশো সাতান্ন সাল তাঁতিয়া টোপি লক্ষ্মীবাইদের মহাবিদ্রোহ হয়তো ব্যর্থ, তবু এই মহাবিদ্রোহ পরাধীন মাটিতে বুনে দিয়ে গেল স্বাধীনতার বীজ। শুরু হল স্বাধীনতার লড়াই। মন্ত্রদ্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম ধ্বনিতে মুখরিত হল আকাশ বাতাস। বীর সন্ন্যাসী বিবেকানন্দ তাঁর বিপ্লব দর্শনে ভারতবাসীকে জাতির আত্মগরিমা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করে তুললেন। অরবিন্দ নিবেদিতা বিপ্লবের তীর্থভূমিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ হিন্দু মুসলমানকে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন। বিদ্রোহী কবির কণ্ঠে শিকল ভাঙার গান, গুলিবিদ্ধ গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরার হাতে তুলে ধরা তেরঙা পতাকা, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাই, সত্যেন, বাঘা যতীন, বিনয়, বাদল, দীনেশ, সূর্য সেন, প্রীতিলতা, ভগৎ সিং, আরও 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 কত শত শহীদ রাঙিয়ে দিয়ে যাচ্ছেন ভাবিকালের স্বাধীনতার আকাশ। কলকাতার রাইটার্স বিল্ডিং, দিল্লির অ্যাসেম্বলি হাউস, লন্ডনের ইম্পিরিয়াল ইনস্টিটিউট, আন্দামানের সেলুলার জেল, পঞ্চনদের মাটি, জালালাবাদের পাহাড়, ইম্ফলের রণক্ষেত্র, বুড়িবালামের তীর তার সাক্ষী।
উনিশশো একুশ সাল স্বাধীনতা আন্দোলনের রূপ পটভূমি বদলে গিয়ে শুরু হলো এক নতুন অধ্যায়। ভারতের রাজনৈতিক গগনে উদয় হলেন গান্ধীজি। আপামর ভারতবাসীর উদ্দেশ্যে ডাক দিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের আইন অমান্য, সত্যাগ্রহের পথ ধরে পরবর্তীকালে ভারত ছাড়ো আন্দোলন, যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দেয়। স্বাধীনতার লাল সূর্য তখনও উঁকি মারেনি আকাশে। সেই মুহূর্তে বজ্রনির্ঘোষ কণ্ঠে ঘোষণা শোনা গেল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই উদাত্ত আহ্বান উত্তরাপথের গিরিদুর্গ, দক্ষিণের নীল সমুদ্র, পূর্বাচলের শিখর ছুঁয়ে ভারতবাসীর রক্তে তুফান তুলল। মুক্তিপথের অগ্রদূত সুভাষ, চিরবিপ্লবী সুভাষ, স্বামী বিবেকানন্দের গৈরিক রঙে রাঙানো তার হৃদয়, ঋষি অরবিন্দের বিপ্লবী চেতনা তার মজ্জায়, দেশবন্ধু চিত্তরঞ্জনের কর্ম তার প্রেরণা, রবীন্দ্রনাথের তিনি দেশনায়ক, আর ভারতবর্ষের আপামর মানুষের মনের মণিকোঠায় তিনি নেতাজি। আজাদ হিন্দ ফৌজের অশ্বমেধের ঘোড়া তখন ছুটে চলেছে লালকেল্লার দিকে। অন্যদিকে ভারত ছাড়ো আন্দোলনের ঢেউ বাঁধ ভাঙা বন্যার মতো ছড়িয়ে পড়ল গ্রাম থেকে গ্রামান্তরে। জীবন কাঠির স্পর্শে শতাব্দীর ঘুম ভেঙে জেগে উঠল বন্দিনী ভারত জননী। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল মধ্যরাতের গির্জাধ্বনির সাথে সাথে খসে পড়ল ইউনিয়ন জ্যাক, পতপত করে উড়ল জাতীয় পতাকা। স্বাধীন ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ।